ছাতকে এভাবেই নির্যাতন করা হয়েছে মানসিক ভারসাম্যহীন এক নারীকে। মর্মান্তিক এ নির্যাতনের দুটি ভিডিও প্রকাশ হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এক মিনিট তেত্রিশ সেকেন্ড ও আটান্ন সেকেন্ডের দুটি ভিডিও আসছে আমাদের হাতে। ভিডিওতে দেখা যায় এক যুবতী নারীকে পানিতে ফেলে নির্মমভাবে নির্যাতন করছেন এক ব্যক্তি। পৃথক আরেকটি ভিডিওতে দেখা যায় ওই নারীকে লাঠি দিয়ে ও চুল ধরে টেনে হেঁচড়ে পিটানো হচ্ছে।
মোবাইল তোর বান্ধে আমি জানছি।
এমন নির্যাতনের দৃশ্য দেখলে যে কারো কঠিন হৃদয়ও নাড়া দেবে। ঘটনার কারণ জানতে আমাদের যাত্রা উপজেলার ভাতগাঁও ইউনিয়নের শ্রীপতিপুর গ্রামে। রবিবার ওই এলাকায় সরজমিনে গিয়ে লোকজনের সাথে আলাপকালে জানা যায়, উপজেলার দক্ষিণ সীমান্তের ভাতগাঁও ইউনিয়নের শ্রীপতিপুর গ্রামের মৃত ঠাকুর মিয়ার চরিত্রহীন লম্পট ছেলে শানুর আলী গেল তিন জানুয়ারি সকালে পার্শ্ববর্তী জগন্নাথপুর উপজেলার কলখুলিয়া এলাকা থেকে আঠাশ ত্রিশ বছর বয়সী মানসিক ভারসাম্যহীন ওই নারীকে তার নিজ গ্রামে নিয়ে আসেন। এরপর কয়েক ঘন্টা তাকে নিয়ে নিজ ঘরে ও জঙ্গলে ছিলেন শানুর আলী। বিষয়টি গ্রামে জানাজানি হলে শুরু হয় কানাঘুষা। এরপর হঠাৎ করে ওই নারীকে মোবাইল চুরির অপবাদ দিয়ে শুরু করেন মারপিট। এ সময় অনেকেই বাধা দিয়ে ওই নারীকে শানুরের নির্যাতন থেকে রক্ষা করতে পারেননি। তবে নির্যাতনের ঘটনাটি ভিডিও ধারণ করে রেখেছেন গ্রামের জনৈক এক ব্যক্তি। ধারণকৃত ভিডিওতে আরও লক্ষ্য করা যায়, শানুরের এগারো বছর বয়সী মেয়ে ওই নারীকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, তাতেও রক্ষা পায়নি মানসিক ভারসাম্যহীন অসহায় ওই নারী। ঘটনার সময় বাধা দিয়েও ওই নারীকে শানুরের নির্যাতন থেকে বাঁচাতে পারেননি গ্রামের প্রবীণ মুরব্বী আব্দুল বারিকও।
শুক্রবারে আসরের নামাজের পরে আমি বাজারে যাওয়ার সময় আমার বাড়ির পশ্চিমে নদীর পশ্চিম পারে গিয়া দেখলাম একজন মহিলার উলঙ্গ কইরা আমরা গ্রামের সানর মিয়া এ খুব মারধর করে। তো কেউ তারে বাধা দিতে গেলে তারেও গাইলায়। চতুর্দিকে মানুষ লজ্জায় খান্দাত না গিয়ে আমি একটু আগলা থেকেও কইছি, ওরা পারে না এই জোটা করিস না, কইছে তুমি যাও কি, আমি আমার বাজারে চলে গেছি।
এ ঘটনায় শানুর আলীর কঠোর শাস্তি দাবি করেছেন আব্দুল বারিক সহ গ্রামের হাফিজ সুলতান আল মনসুর, রুকন মিয়া, তাজউদ্দিন ও মোহাম্মদ কিবরিয়া।
ইয়াং জেনারেশন আছেন, আমরা সবার পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাই, এটা যেন অতি তাড়াতাড়ি এটা আইনের আওতায় দেখা হয়।
ঘটনা আমি ভিডিও দেখছি, বাস্তবে দেখছি না। আমি বিশেষ করে কইম আমার গ্রামের পক্ষ থেকে যা মই মুরব্বী আছে, যা ইয়াং জেনারেশন আছেন, সকলে মিল্লা অতি তাড়াতাড়ি এটা বিচার একটা মানে উপযুক্ত বিচার চাই।
সজল যেখান শুনছি, যেখান ভিডিও সত্য সত্য দেখার, এখান তুমি মিছা মাতার কোনো কারণ নাই। কারণ আমরা গাঁও দেশ বান্ধে আছি আর সত্তর দিকটা আমরা গাঁয়ে দেশ জানি, সকলেও কমে বেশি সবেও জানি তুরাতুরি এই ঘটনা ঘটছে।
যা ঘটছে সবটুকু সত্য ঘটছে। আর এই বিষয়টা লইয়া আমরা কিছু সময় মুরব্বীর কাছে আলাপ আলোচনা হইছে বা চলের, আমরা চেষ্টা করলাম এই বিষয়টা যাতে এই এই সমস্ত ঘটনা আর না করেন। বিচার তো অবশ্যই চাইলাম, এটা তো যা ঘটছে এটা তো নিকৃষ্টতম ঘটনা।
এছাড়াও নাম প্রকাশে অনিচ্ছুক ঘটনা দেখেছেন ও শুনেছেন গ্রামের এমন অনেক নারী পুরুষ বলেছেন একই কথা। এছাড়া ঘটনার দিন রাতে মেয়েটিকে উলঙ্গ অবস্থায় মসজিদে দেখতে পেয়েছেন মসজিদের মুতওয়াল্লি জাহের আলম।
রাত্রের সাড়ে দশটার সময় আমরা মসজিদের অজুখানার উপরে একজন উলঙ্গ মহিলা গিয়া পাইছি, পিঠের মধ্যে মারামারির অনেক দাগ, রক্তপাত আছে। এরপরে আমি আরো মহিলারে সংগ্রহ করছি যে তোমরা ওই মেয়েটারে কাপড় চোপড় দিয়া আর কষ্ট করে একটু মসজিদের ছাদ থেকে লামাইয়া আনো। এরপরে আমি লামাইয়া আনা হয়েছে মহিলা দি, লামাইয়া আনার পরে কইছে যে মহিলারে কাপড় চোপড় দেও, কিছু কাপড় চোপড়ও ইটাইয়া দেওয়া হয়েছে, মহিলাটাই ফিনছে না, না ফিন্দায় আবার অন্য গেছে কি।
এরপর মেয়েটি গ্রামের পশ্চিম দিকে চলে যায়। গভীর রাতে বিবস্ত্র অবস্থায় ওই নারীকে পার্শ্ববর্তী গ্রামের একটি বাড়ির পাশে ব্রিজে দেখতে পেয়ে তাকে কাপড় পরিয়ে সতীর্থ ডেকেছেন একটি হিন্দু পরিবারের নারীরা।
মেয়েটিকে বিবস্ত্র করে এবং পানিতে ফেলে নির্মম নির্যাতনের পর রাত চারটার দিকে এই বাড়ির পাশেই মেয়েটি রাস্তায় বসে থাকে এবং এই বাড়ির লোকজন তাকে কাপড় চোপড় দিয়ে তার সতীত্ব ডাকার চেষ্টা করেছেন।
আর মেয়েটারে খাই নিয়া তার মেয়ের একটা প্যান্ট নিয়া দিছে, দূরে থেকে দিছে। ওই যে ফিনবো নিয়ে জানে আমরা ডরাইয়া দাঁড়াই। সে দাদা এত এত বাক্কা ফিন দিলিছে। আমার মেয়ের একটা জামা আছিল, কই রে শীতে রে হাই বাপ্পা।
একটি মানসিক ভারসাম্যহীন নারীর সাথে এমন আচরণ মেনে নিতে না পারলেও শানুরের বয়ে মুখ খুলতে নারাজ অনেকেই। অভিযোগ আছে শানুর একজন চরিত্রহীন ও মাদকাসক্ত ব্যক্তি। এসব বিষয়ে কয়েকবার জেলে গেলেও আইন কানুনের তোয়াক্কা করেন না তিনি, বরং জামিনে বের হয়েই শুরু করেন এসব অপকর্ম। তার কাছে নিরাপদ নয় তার আপন মেয়েরাও। চারটি বিয়ে করলেও এসব অপকর্মের জন্য তার সাথে বসবাস করেন না কোনো স্ত্রী। গোপন ক্যামেরায় ধারণকৃত তার এসব অপকর্মের বিষয়ে দেওয়া একাধিক নারী পুরুষের প্রচুর বক্তব্য রয়েছে আমাদের হাতে। তাদের নিরাপত্তার স্বার্থে তা প্রচার করা যাচ্ছে না। মানসিক ভারসাম্যহীন নারীকে নির্মম নির্যাতনের খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন জাউবাজার পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ আব্দুল কবির। এছাড়াও ছাতক থানার অফিসার ইনচার্জ গোলাম কিবরিয়া হাসান জানিয়েছেন, বিষয়টি তদন্ত করে নেবেন আইনি ব্যবস্থা। এ বিষয়ে আরও জানতে ছাতক দোয়ারাবাজারের সহকারী পুলিশ সুপার রণজয় চন্দ্র মল্লিকের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি ব্যস্ত থাকায় ফোন রিসিভ করেননি।